দর্শক, লক্ষ্মীপুর চিত্রের ফেসবুক লাইভে কিন্তু সরাসরি যুক্ত হয়েছি আমি নুরুদ্দিন জাবেদ। আমরা কিন্তু এই মুহূর্তে আছি রায়পুর বাস টার্মিনাল এলাকা। আপনারা দেখেছেন যে রায়পুর উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে কিন্তু একটি আজকে কিন্তু পৌর আওয়ামী লীগের উদ্যোগে একটি বিশাল জননির্বাচনী সভা এবং গণমিছিলের আয়োজন করেছে রায়পুর পৌর আওয়ামী লীগ। আপনারা জানেন যে রায়পুর পৌর আওয়ামী লীগের সভাপতি কাজী জামশেদ কবির বাকি বিল্লার সভাপতিত্বে আজকের এই যে আবু সাইদ অর্থাৎ পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু সাইদ জোটনের সঞ্চালনা আজকে যে এই জনসভা, এই নির্বাচনী সভায় আজকে প্রধান অতিথি হিসেবে থাকবেন বাংলাদেশ যুবলীগের সাবেক প্রেসিডেন্ট সদস্য মোহাম্মদ আলী খোকন, যিনি এবং এছাড়াও রয়েছেন রায়পুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রায়পুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রফিকুল হায়দার বাবুল পাঠান এবং বিশেষ অতিথি হিসেবে আরও থাকছেন রায়পুর পৌর মেয়র গিয়াসউদ্দিন রুবেল পাট। এবং আপনাদেরকে আরেকটু বলে রাখি, কিন্তু আজকে কিন্তু অ্যাডভোকেট মিজানুর রহমান মুন্সি এবং অ্যাডভোকেট মারবিন জাকারিয়া কিন্তু আজকে যে নির্বাচনী সভা, সেই নির্বাচনী সভা যোগ দেবেন। এবং আপনাদেরকে একটু বলে রাখি যে আগামী 21শে মে যে উপজেলা পরিষদ নির্বাচন, সেই উপজেলা পরিষদের যে নির্বাচনকে ঘিরে কিন্তু প্রার্থীরা কিন্তু ইতিমধ্যে ভোটারদের ধারে ধারে গিয়ে পৌঁছেছে এবং তারা তাদের আঙ্গিকে তারা কিন্তু ভোট খুঁজছে। এবং আপনাদেরকে একটু বিষয় বলে রাখি যে রায়পুর উপজেলা এবং পৌর আওয়ামী লীগ কিন্তু যে রায়পুর যে উপজেলা বর্তমান চেয়ারম্যান অধ্যক্ষ মামুনুর রশিদ আনারস প্রতীকের প্রার্থীকে কিন্তু সমর্থন দিয়ে তারা কিন্তু এই ইতিমধ্যে তারাও প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগের সমর্থন নিয়ে মূলত আনারস প্রতীকে প্রার্থীকে সমর্থন দিয়ে মূলত আজকের এই জনসভা, আজকের এই নির্বাচনী সভা শুরু হতে যাচ্ছে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু সভাটি শুরু হয়ে গেছে এবং আমরা দেখেছি যে লক্ষ্মী এবং উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল নিয়ে তারা আজকে নির্বাচনী সভা যোগ দিয়েছে। এবং রায়পুর আমরা দেখেছি যে আজকের কিন্তু এই নির্বাচনী সভাকে ঘিরে মূলত রায়পুর পৌর আওয়ামী লীগের যে সভাপতি কাজী জামশেদ কবির বাকি বিল্লাহ ও সাধারণ সম্পাদক আবু সাইদ জুটনের নেতৃত্বে কিন্তু প্রস্তুতি সভা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে কিন্তু হয়েছে। এবং আপনারা দেখেছেন যে এই মুহূর্তে কিন্তু একটি বড় একটি মিছিল নিয়ে আসছে রায়পুর পৌর 7 নং ওয়ার্ড।
আমরা সকলে তাদেরকে স্বাগত জানাই।
দর্শক, কে কোথা থেকে আমাদের আজকে ফেসবুক লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা কিন্তু আজকে আছি রায়পুর যে বাস টার্মিনাল এলাকায়। আজকের এই যে আনারস প্রতীকের অধ্যক্ষ মামুনুর রশিদের যে নির্বাচনী সভা, সেই নির্বাচনী সভা থেকে আমরা কিন্তু আজকে সরাসরি যুক্ত হয়েছি। এই নির্বাচনী সভা আজকের এই প্রধান অতিথি হিসেবে থাকছেন বিশিষ্ট শিল্পপতি এবং বাংলাদেশ যুবলীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ আলী খোকন। তিনি কিন্তু আজকে প্রধান অতিথি হিসেবে থাকছেন এবং আজকের বিশেষ অতিথি হিসেবে থাকছেন রায়পুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রফিকুল হায়দার বাবুল পাঠান এবং থাকছেন রায়পুর, ইতিমধ্যে আমরা স্টেজে দেখতে পেয়েছি যে রায়পুর পৌর মেয়র গিয়াসউদ্দিন রুবেল বাট তিনিও কিন্তু আছেন এবং ইতিমধ্যে দেখছেন যে পুরো যে আজকে প্যান্ডেলটি আছে সেটি কিন্তু ধীরে ধীরে কিন্তু ভরে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন জনসমুদ্রে কিন্তু এই বাস টার্মিনাল মাঠটি কিন্তু রূপ নিয়েছে ইতিমধ্যে।
এদিকে চেয়ার দিতে বলো, এদিকে চেয়ার দিতে বলো, সবাইকে চেয়ার দিতে বলো। আজকের এই গণসমাবেশের
আপনারা দেখতে পাচ্ছেন যে ওইদিকে ছাত্রলীগের একাংশ তারা কিন্তু আনারস আনারস বলে তারা কিন্তু যে তারা স্লোগান দিচ্ছে।
জনাব মোহাম্মদ আলী খোকন ভাইয়ের আগমন।
ইতিমধ্যে কিন্তু আজকের যে নির্বাচনী সভার প্রধান আকর্ষণ বাংলাদেশ যুবলীগের প্রেসিডিয়াম, সাবেক প্রেসিডিয়াম সদস্য এবং বিটিএম এর সভাপতি মোহাম্মদ আলী খোকন কিন্তু ইতিমধ্যে স্টেজে চলে এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সব নেতাকর্মীরা তাকে সম্মান জানিয়ে দাঁড়িয়ে তাকে আজকে বরণ করে নিচ্ছেন।
মোহাম্মদ আলী খোকন ভাইয়ের পক্ষ থেকে মোহাম্মদ আলী খোকন ভাইয়ের সালাম নিন, আনারস মার্কায় ভোট দিন। প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ আলী খোকন ভাই, তিনি আসন
দর্শক, আজকে লাইভে কিন্তু আমি সরাসরি যুক্ত হয়েছি, আমি নুরুদ্দিন জাবেদ। এই মুহূর্তে ঠিক আমরা অবস্থান করছি রায়পুর বাস টার্মিনালে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে রায়পুর বাস টার্মিনালে উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং বর্তমান উপজেলা চেয়ারম্যান এবং আগামী 21শে মে যে নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনের আনারস প্রতীকের প্রার্থী অধ্যক্ষ মামুনুর রশিদের আজকে নির্বাচনের সভা কিন্তু ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে এবং আজকের প্রধান আকর্ষণ এবং উপজেলা যেই পরিষদের আনারস প্রতীকের প্রার্থীর যে আজকের নির্বাচনী সভা, সেই নির্বাচনী সভা কিন্তু আজকের প্রধান অতিথি যে বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ আলী খোকন, তিনি যিনি বিটিএম এর সভাপতি, তিনি কিন্তু উপস্থিত হয়েছেন। দর্শক, কে কোথা থেকে আমাদের ফেসবুক লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
আমি আমার।
সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। জয় বাংলা।
আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটি মিছিল কিন্তু ইতিমধ্যে এই প্যান্ডেলের ভিতরে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন, অর্থাৎ আজকে পৌর আওয়ামী লীগের যে আয়োজিত যে নির্বাচনী সভা এবং গণমিছিলে কিন্তু উপজেলার বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন ইউনিট থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা, অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু আজকে এই নির্বাচনী সভা তারা অংশ নিয়েছেন। ইতিমধ্যে আমরা দেখেছি যে রায়পুর 3 নং চরমোনাই ইউপি থেকে কিন্তু ইতিমধ্যে আরেকটি মিছিল নিয়ে তারা এই যে নির্বাচনী সভা তারা প্রবেশ করছেন। দর্শক, কে কোথা থেকে আমাদের ফেসবুক লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে নির্বাচনী সভা কিন্তু এই যে এক পাশে কিন্তু মহিলা নেতৃবৃন্দরা আছেন এবং মহিলা সমর্থকরা তারা কিন্তু এখানে এক পাশেই যে অবস্থান করছেন তারা, এবং আরেক পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল এক মঞ্চ এবং সেখানে কিন্তু নেতাকর্মীরা, সমর্থকরা কিন্তু তারা এখানে জড়ো হয়েছেন। এবং আপনারা একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি যে মেন সড়ক দিয়ে কিন্তু বিভিন্ন মিছিল, বিভিন্ন ইউনিট, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন ইউনিট থেকে তারা কিন্তু মিছিলের মাধ্যমে তারা জড়ো হচ্ছেন। এবং আরেকটি বিষয় রাখি যে আজকে নির্বাচনী সভা শুধুমাত্র নির্বাচনী সভা নয়, নির্বাচনী সভার পাশাপাশি কিন্তু গণমিছিলও করবে এই যে রায়পুর উপজেলা পৌর আওয়ামী লীগের উদ্যোগে যে আজকের গণমিছিল, সেই গণমিছিলে কিন্তু নেতাকর্মীরা একসাথে যোগ হয়ে তারা গণমিছিল করবেন। এবং আমরা স্টেজে দেখতে পাচ্ছি যে আমরা যদি একটু এই পাশ থেকে যদি আমরা একটু বিবেচনা করি, এখানে কিন্তু উপজেলা আওয়ামী লীগের যে সাংগঠনিক সম্পাদক তানভীর হায়দার রিঙ্কু রয়েছেন এবং আরেক পাশে আপনি দেখতে পাচ্ছেন যে 7 নং বাবরি ইউনিয়ন চেয়ারম্যান তোফাজ্জল এবং 4 নং সোনাপুর ইউনিয়নের চেয়ারম্যান রয়েছেন এবং অ্যাডভোকেট কিসমত রয়েছেন। এবং আপনারা দেখেন আরেকটু সামনে আপনারা দেখেন যে কিন্তু রয়েছেন রায়পুর পৌর 5 নং ওয়ার্ডের যে কাউন্সিলর জাকির কিন্তু রয়েছেন এবং রায়পুর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু সাইদ জোটন রয়েছেন এবং বাংলাদেশ বার কাউন্সিলর সমিতির যিনি আইনজীবী সমিতি আছে, সেই আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক, লক্ষ্মীপুর আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মিজানুর রহমান মুন্সি রয়েছেন এবং রায়পুর পৌর আওয়ামী লীগের সভাপতি কাজী জামশেদ কবির বাকিবিল্লা রয়েছেন এবং রয়েছেন রায়পুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রফিকুল হায়দার বাবুল পাঠান রয়েছেন এবং যে বর্তমান উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং প্রতীকের প্রার্থী অধ্যক্ষ মামুনুর রশিদ কিন্তু এখানে রয়েছেন এবং রায়পুর পৌর মেয়র গিয়াসউদ্দিন রুবেল বাট তিনিও কিন্তু আজকে এই গণ সভা নির্বাচনী সভা যোগ দিয়েছেন। এবং দেখতে পাচ্ছেন যে রায়পুর উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি কাজী নাজমুল কাদের গুলজার রয়েছেন এবং রায়পুর উপজেলার সহ সভাপতি আওয়ামী লীগের সহ সভাপতি দিদারুল ইসলাম দিদার রয়েছেন এবং রায়পুর পৌর আওয়ামী লীগের সহ সভাপতি মনির রয়েছেন এবং রায়পুর যে আপনাদের বীর মুক্তিযোদ্ধা জনাব বীর মুক্তিযোদ্ধারাও কিন্তু আজকের এই যে নির্বাচনী সভায় কিন্তু উপস্থিত হয়েছেন। অর্থাৎ এই যে আপনারা জানেন যে আগামী 21শে মে যে উপজেলা পরিষদ নির্বাচন, সেই উপজেলা পরিষদ নির্বাচনে কিন্তু রায়পুর থেকে কিন্তু আওয়ামী লীগের দুজন প্রার্থী, সে আওয়ামী লীগেরই দুজন প্রার্থী রয়েছেন এবং এই দুজন প্রার্থীর মধ্যে কিন্তু একজন আওয়ামী লীগের সাবেক ইউনিয়ন সভাপতি ছিলেন এবং উপজেলা আওয়ামী লীগের উপজেলা পরিষদের কিন্তু তিনি ইতিমধ্যে এর আগে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বর্তমান উপজেলা আরেক অপর প্রার্থী রয়েছেন যার আজকে গণ নির্বাচনী সভা, সেই অধ্যক্ষ মামুনুর রশিদ তিনি কিন্তু আনারস প্রতীকে লড়বেন এবং জনাব আলতাফ মাস্টার হাওলাদার তিনি কিন্তু এই উপজেলা থেকে তিনি মোটরসাইকেল প্রতীকে নির্বাচন করছেন। এবং এছাড়াও কিন্তু উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছেন দুজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে আরও তিনজন প্রার্থী আমরা দেখতে পেয়েছি। এবং আপনাদেরকে একটু বলে রাখি যে উপজেলা যে আওয়ামী লীগের যেই আজকে পৌর আওয়ামী লীগে আয়োজিত আজকের এই নির্বাচনীয় সভা, এই নির্বাচনী সভা আপনাদেরকে বলে রাখি যে উপজেলা আওয়ামী লীগের বর্তমান সভাপতি অধ্যক্ষ মামুনুর রশিদের কে সমর্থন দিয়ে উপজেলা আওয়ামী লীগ এবং পৌর আওয়ামী লীগ কিন্তু একত্রিত হয়েছে এবং তাকে বিজয় করার লক্ষ্যে কিন্তু উপজেলা আওয়ামী লীগ এবং পৌর আওয়ামী লীগ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা দেখতে পেয়েছি তারা কিন্তু বিভিন্ন জায়গা।
উপস্থিতি আজকের এই জনসভায় প্রমাণ করে
আজকের এই গণসভায় আপনাদের নির্বাচনী সভায় এবং গণমিছিলে কিন্তু ইতিমধ্যে আরেকটি মিছিল নিয়ে এসেছেন রায়পুর উপজেলা পৌর ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক, সাবেক যুগ্ম আহ্বায়ক তানভীর পাটোয়ারি, তিনি কিন্তু এসেছেন।
উনি মোবাইলের লোক রাখেন বেশি এবং উনি সালামের জবাব তেমন একটা দেন না। আপনারা জানেন যে আল্লাহ মামুন সাহেব উনি একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ব্যক্তি, যিনি কন্টিনিউ রোজা রাখেন, যিনি হজ করেছেন, তিনি নামাজ সালামের জবাব দেন না।
আমরা দেখেছি যে এই যে রায়পুর পৌর ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক তানভীর পাটোয়ারির নেতৃত্বে একটি মিছিল আমরা আসতে দেখেছি।
এটা আসলে কোনো বিশ্বাস করবে না। ওনারা কয়েকজন যারা কখনোই মামুন রশিদ সাহেবকে ভালোবাসেন না, ভালো জানেন না, আসলে এটা বিরোধিতার স্বার্থে ওনারা বিরোধিতা করে থাকেন। আমি আমার মতে মনে করবো যে রায়পুর রায়পুর উপজেলায় যতজন প্রার্থী রয়েছে তার মধ্যে আলহাজ অধ্যক্ষ মামুন রশিদ সাহেব সবচেয়ে যোগ্য প্রার্থী এবং আমি ওনার আনার সাথে ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজান দিচ্ছে, সকল স্লোগান বন্ধ, সকলে মনে মনে আজানের উত্তর দেন, কেউ কথা বলবেন না। আমরা সকলেই নামাজে অংশগ্রহণ করব, তবে 15 মিনিট যে গ্যাপ আছে, এই গ্যাপে আমরা আলোচনা।